জরুরি ভিত্তিতে বিক্রি হবে। তো দারুণ একটা লাক্সারি ফ্ল্যাট দেখতে প্রস্তুত হয়ে যান, আমরা রয়েছি আপনাদের সঙ্গে। আর ফ্ল্যাটটি দেখতে কেমন হবে সেটা কিন্তু এটা হচ্ছে আমরা ইন্টেরিয়র করা এবং ছাদেও কিন্তু ইন্টেরিয়র করা আছে, ড্রয়িং ডাইনিং বাসাটার মধ্যে আপনি চাইলে এসে সরজমিনে দেখতে পারেন। দর্শক, এটা হচ্ছে চাইল্ড, সেটা কিন্তু গ্লাস ডোর দেওয়া হয়েছে যাতে করে দেখতে লুক্রেটিভ মনে হয়। দর্শক, এটা হচ্ছে এবং পরিবেশটা ভালো। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী এ ব্লক, বনশ্রী। তো দর্শক, এটা হচ্ছে ডাইনিং স্পেসটা, গেস্ট বেড বা চাইল্ড বেড আপনি যেটা বানান না কেন বানাতে পারবেন, সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। দর্শক, এটা হচ্ছে চাইল্ড বেডের সাথে বারান্দা, এখানে মোট বারান্দা। এবং যারা কিনতে চান এই ধরনের বাসা, দর্শক এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ইন্টেরিয়র করা আছে, পুরো আলমারি একটা।